হ্যালো, আর আমাদের এই আয়োজনে সবাইকে স্বাগতম। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা প্রত্যেক বিনিয়োগকারীর জন্য জানাটা খুব জরুরি। সেটা হলো একটা কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট বা ত্রৈমাসিক ফলাফল দেখে আসলে কি বোঝা যায়। এই বিষয়গুলো একবার জেনে গেলে দেখবেন বাংলাদেশের শেয়ার বাজারের যে কোনো কোম্পানির আর্থিক অবস্থা বোঝা কতটা সহজ হয়ে যায়। আর হ্যাঁ, শুরুতেই বলে রাখি, আমাদের এই বিশ্লেষণ যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ভবিষ্যতে এমন আরও বিশ্লেষণের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর লেটেস্ট আপডেট সরাসরি পেতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ দিতে পারেন। আপনাদের এই সাপোর্টই কিন্তু আমাদের আসল অনুপ্রেরণা।
আচ্ছা, ব্যাপারটা এভাবে ভাবুন তো, একটা কোম্পানি প্রতি তিন মাস পর পর, মানে বছরে চারবার, তার পারফরমেন্সের একটা রিপোর্ট কার্ড প্রকাশ করে। কিন্তু সমস্যা হলো, এই রিপোর্টে এত এত সংখ্যা আর ডেটার ভিড়ে একজন সাধারণ বিনিয়োগকারী হিসাবে ঠিক কোথা থেকে দেখা শুরু করা উচিত? একটু কলকমার মনে হতেই পারে, তাই না?
কোনো চিন্তা নেই, এই পুরো বিষয়টাকে সহজ করার জন্যই আজকের এই আলোচনা। আমরা কয়েকটা ধাপে পুরো ব্যাপারটা বুঝব, যেমন কোম্পানির রিপোর্ট কার্ড জিনিসটা কি, টপ লাইন আর বটম লাইন গ্রোথ কেন এত জরুরি, সংখ্যাগুলোকে তুলনা করার সঠিক উপায়টা কি, কোম্পানির মূল ব্যবসার স্বাস্থ্য কেমন করে বুঝবেন, আর ভবিষ্যতের পূর্বাভাস শোনা কেন দরকারি। আর একদম শেষে একটা বোনাস সেকশন তো থাকছেই। তো প্রথম ধাপ, কোম্পানির রিপোর্ট কার্ড। একদম সহজ ভাষায় বললে এটা হলো প্রতি তিন মাসে কোম্পানির আর্থিক স্বাস্থ্যের একটা ঝলক। মানে তাদের আয় কত হলো, খরচ কত, আর লাভই বা কত থাকলো তার একটা হিসাব। যে কোনো কোম্পানির রেজাল্ট হাতে পেলে আমাদের সবার আগে চোখ রাখতে হবে দুটো সংখ্যার উপর। একটাকে বলে টপলাইন গ্রোথ আর অন্যটা হলো বটম লাইন গ্রোথ। চলুন তো এই দুটো জিনিস কি সেটা একটু ভেঙে বোঝা যাক। টপ লাইন, সোজা কথায় এটা হলো কোম্পানির মোট আয় বা revenue. মানে একটা নির্দিষ্ট সময়ে কোম্পানি তার প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করে মোট কত টাকা ঘরে তুলল, এটাই সেটা। যদি দেখেন একটা কোম্পানির বিক্রি লাগাতার বেড়েই চলেছে, তাহলে ধরে নিতে পারেন এটা একটা সুস্থ ব্যবসার প্রথম লক্ষণ। তার মানে বাজারে তাদের পণ্যের চাহিদা আছে। এখন প্রশ্ন হল, এই আয় আসে কোত্থেকে? দুটো জিনিস থেকে। এক, ভলিউম, মানে কোম্পানি কতগুলো জিনিস বিক্রি করল, যেমন কত টন সিমেন্ট বা কতগুলো সিম কার্ড। আর দুই, প্রতিটা জিনিসের দাম কত ছিল। একটা ভালো কোম্পানির আসল লক্ষণ হল তারা শুধু দাম বাড়িয়ে লাভ করে না, বরং বেশি পরিমাণে পণ্য বিক্রি করার দিকে মনোযোগ দেয়, কারণ ভলিউম বৃদ্ধিটাই হল আসল টেকসই গ্রোথ।
এবার আসি বটম লাইনে, যেটা হলো কোম্পানির আসল লাভ বা profit. মানে মোট আয় থেকে কাঁচামালের খরচ, কর্মীদের বেতন, ট্যাক্স এসব কিছু বাদ দেওয়ার পর হাতে যা থাকে সেটাই হলো নেট লাভ। এই সংখ্যাটা দেখায় যে কোম্পানি তার ব্যবসাটা চালাতে কতটা দক্ষ।
কিন্তু এখানে একটা কিন্তু আছে, আর এটা খুব গুরুত্বপূর্ণ। সব লাভ কিন্তু সমান নয়। আমাদের সবসময় এককালীন বা অ্যাবনর্মাল লাভ থেকে সাবধান থাকতে হবে, কারণ এই ধরনের লাভ কোম্পানির মূল ব্যবসার আসল চিত্রটা তুলে ধরে না। যেমন ধরুন, একটা কোম্পানি তাদের পুরনো একটা জমি বিক্রি করে বিশাল লাভ করল। এই লাভটা তো আর প্রতি কোয়ার্টারে হবে না, তাই না? এটা একটা ওয়ান টাইম ব্যাপার। অথবা হয়তো ইন্স্যুরেন্স থেকে বড় অঙ্কের টাকা পেয়েছে। কোম্পানির আসল পারফরমেন্স বুঝতে হলে এই এককালীন লাভগুলোকে হিসাব থেকে বাদ দিয়ে দেখতে হবে। রেজাল্টের সংখ্যাগুলো আসলে একা একা তেমন কোনো অর্থ বহন করে না, যতক্ষণ না আমরা সেগুলোকে ঠিকভাবে তুলনা করছি। তাই আমাদের পরের ধাপ হল সংখ্যাগুলোকে সঠিক প্রেক্ষাপটে রেখে তুলনা করা। তুলনা করার প্রধানত দুটো উপায় আছে। একটা হলো কোয়ার্টার অন কোয়ার্টার বা QoQ, যেখানে এই কোয়ার্টারের ফলের সাথে ঠিক আগের কোয়ার্টারের ফলের তুলনা করা হয়। এটা শর্ট টার্মে কোম্পানির মোমেন্টাম বুঝতে সাহায্য করে। আর অন্যটা, যেটা বেশি গুরুত্বপূর্ণ, সেটা হলো ইয়ার অন ইয়ার বা YoY. এখানে এই কোয়ার্টারের ফলের সাথে গত বছরের ঠিক একই কোয়ার্টারের ফলের তুলনা করা হয়। এতে করে ব্যবসার আসল গ্রোথটা বোঝা যায়। একটা উদাহরণ দিলে ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। ধরুন, বাংলাদেশের একটা তৈরি পোশাক বা আরএমজি কোম্পানি। এদের ব্যবসাটা কিন্তু মৌসুমি। সাধারণত গরমের পোশাকের অর্ডারের জন্য বছরের দ্বিতীয় কোয়ার্টারে তাদের বিক্রি থাকে সবচেয়ে বেশি, আর শীতে থাকে কম। এখন যদি আমরা গরমকালের বিক্রির সাথে তার ঠিক আগের কোয়ার্টারের তুলনা করি, তাহলে তো মনে হবে বিশাল গ্রোথ। কিন্তু এটা আসল চিত্র না। আসল চিত্রটা পেতে হলে আমাদের এই বছরের গরমকালের বিক্রির সাথে গত বছরের গরমকালের বিক্রির তুলনা করতে হবে। তাহলেই মৌসুমি প্রভাবটা বাদ গিয়ে আসল গ্রোথটা বোঝা যাবে। বেশ, এবার আমরা দেখব কিভাবে একটা কোম্পানির মূল ব্যবসার স্বাস্থ্যটা পরীক্ষা করা যায়। আর এর জন্য আমাদের তাকাতে হবে operating profit বা পরিচালন মুনাফার দিকে। operating profit, এটা হলো সেই লাভ যা কোম্পানি তার প্রধান ব্যবসা থেকে করে, মানে সুদ আর ট্যাক্স দেওয়ার আগের লাভ। আর এখান থেকে জমি বিক্রির মতো অন্যান্য আয় বাদ দেওয়া হয়। সোজা কথায়, একটা সিমেন্ট কোম্পানি সিমেন্ট বিক্রি করে কতটা লাভ করছে, সেটাই তার operating profit. এই সংখ্যাটা আমাদের বলে দেয় যে কোম্পানি তার মূল কাজে কতটা ভালো। একটা কথা মনে রাখতে হবে, শেয়ার বাজার কিন্তু সবসময় ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকে। অতীতের পারফরমেন্স অবশ্যই জরুরি, কিন্তু কোম্পানি ভবিষ্যতে কেমন করবে, স্টকের দামটা মূলত সেটার ওপরই নির্ভর করে। তাই আমাদের পরের কাজ হল ভবিষ্যতের কথা শোনা। এখানেই আসে ম্যানেজমেন্ট গাইডেন্স বা ব্যবস্থাপনার পূর্বাভাসের ধারণা। এটা আর কিছুই না, আগামী কোয়ার্টারগুলোর জন্য কোম্পানির ম্যানেজমেন্টের নিজস্ব একটা ফোরকাস্ট। তারা কি ব্যবসার ভালো দিন দেখছে, নাকি সামনে কোনো চ্যালেঞ্জ আছে বলে মনে করছে। এই গাইডেন্স পজিটিভ বা নেগেটিভ দুটোই হতে পারে এবং এটা স্টকের দামের ওপর অনেক প্রভাব ফেলে। এবার আমরা সেই মিলিয়ন ডলার প্রশ্নের উত্তর খুঁজব, যেটা অনেককেই কুলাপথে ফেলে দেয়। প্রশ্নটা হলো, অনেক সময় তো দেখা যায় কোম্পানির রেজাল্ট খুব ভালো হয়েছে, কিন্তু তারপরেও শেয়ারের দাম হু হু করে পড়ে যাচ্ছে কেন? চলুন এই রহস্যটা সমাধান করা যাক। তাহলে ভালো খবর আসার পরেও কেন স্টকের দাম পড়ে? এর পেছনে কয়েকটা কারণ আছে।
প্রথম আর সবচেয়ে বড় কারণটা হল প্রত্যাশা পূরণ করতে না পারা বা মিসড এক্সপেকটেশনস। ধরুন, বাজার আশা করছিল একটা কোম্পানি পঁচিশ পার্সেন্ট লাভ করবে, কিন্তু কোম্পানি লাভ করল বিশ পার্সেন্ট। এখন বিশ পার্সেন্ট লাভ কিন্তু মোটেও খারাপ না, বেশ ভালো, কিন্তু এটা বাজারের প্রত্যাশার থেকে কম। আর এই হতাশা থেকেই ভালো রেজাল্টের পরেও শেয়ারের দাম পড়ে যেতে পারে।
দ্বিতীয় কারণ দুর্বল ভবিষ্যৎ পূর্বাভাস। একটা কোম্পানি হয়তো এই কোয়ার্টারে দারুণ লাভ করেছে, কিন্তু তাদের ম্যানেজমেন্ট যদি বলে যে আগামী কয়েকটা কোয়ার্টার ব্যবসার জন্য খুব চ্যালেঞ্জিং হবে বা কাঁচামালের দাম বাড়ায় লাভ কমে যেতে পারে, তখন বিনিয়োগকারীরা ভয় পেয়ে যায়। তারা শেয়ার বিক্রি করতে শুরু করে। ফলে বর্তমানের ভালো রেজাল্ট কোনো কাজেই আসে না, দাম পড়ে যায়।
আর তিন নম্বর কারণটা হল বাজারের একটা সাইকোলজি, যাকে বলে profit booking. অনেক সময় বিনিয়োগকারীরা ভালো রেজাল্টের আশায় আগে থেকেই শেয়ার কিনে দাম বাড়িয়ে দেয়, আর যখন সত্যি সত্যি ভালো রেজাল্ট আসে তখন তারা কেনা শেয়ার বিক্রি করে লাভ তুলে নেয়। এই হঠাৎ বিক্রির চাপে রেজাল্টের দিন দাম পড়ে যায়। এটাকে buy the rumour, sell the নিউজও বলা হয়।
সবশেষে আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, শুধু একটা কোয়ার্টারের রেজাল্ট দেখেই কোনো সিদ্ধান্তে আসা যাবে না। একটা রিপোর্ট কখনোই পুরো গল্পটা বলে না, এটা একটা ছবির একটা অংশ মাত্র। দীর্ঘমেয়াদী চিত্রটা বুঝতে হলে অন্তত দু তিনটা কোয়ার্টারের পারফরম্যান্স ভালোভাবে দেখতে হবে।
তো এখন যেহেতু একটা কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট বিশ্লেষণ করার জন্য প্রয়োজনীয় টুলসগুলো জানা হয়ে গেল, তাহলে কোন কোম্পানির রিপোর্ট কার্ডটা সবার আগে দেখতে ইচ্ছে করছে? এবার নিজেই বিশ্লেষণ শুরু করুন আর একজন তথ্যনির্ভর বিনিয়োগকারী হিসেবে নিজের যাত্রাটা শুরু করুন।